বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগে আপনারা জানেন যে ইতিমধ্যে আমি ভিডিওতে জানিয়েছি যে যেভাবে এক একদল যারা চাকরি প্রার্থী ছিলেন চাকরি পাননি, তারা কিন্তু এই রায়ে অখুশি। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে অনেকেই খুশি যারা চাকরিটা বাঁচাতে পারলেন, বিশেষ করে আট ন বছর চাকরি করার পর। তার কারণ অনেক যোগ্য ছেলেমেয়ে আছেন যারা কিন্তু কি বলবো ভয় করছিলেন যে যদি চাকরি চলে যায়। সত্যি কথাই তো তাদের ব্যাপারটাও ছিল। তো প্রাথমিক এই যে রায়, প্রাথমিক প্রতিক্রিয়া যা পাওয়া গিয়েছে তাতে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন জাস্টিস, বলেছেন যে ডিভিশন বেঞ্চ যা রায় দিয়েছে সেটা দিয়েছে, সেই নিয়ে তার কিছু মন্তব্য নেই, এরকম রায় হতেই পারে, এরকম বলা হয়েছে। এবং তিনি বলেছেন যে তিনি তখন সব কিছু দেখেই রায় দিয়েছিলেন। তো আপনারা যদি টাইম লাইনটা দেখেন যে পরপর কখন পরীক্ষা হয়েছিল, কতজন পরীক্ষায় বসেছিলেন, কতজন প্রথম ধাপে কতজনকে নিয়োগ করা হয়, তারপরে প্রশিক্ষণহীনদের নিয়োগ করা হয়, এইসব পরপর পরপর দেখুন লেখা আছে। এবং অবশ্যই যে ব্যাপারটা যে মানবিকতা না বাস্তবতা কোন দিক দিয়ে রায় দিয়েছে, তার কারণ এক যাত্রায় পৃথক ফল কেন, এই রকম একটি মন্তব্য কিন্তু এসছে, যেটা কিন্তু করেছেন ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীরা, অর্থাৎ যারা কিন্তু ইতিমধ্যেই চাকরি হারিয়ে ফেলেছেন তারা কিন্তু এই প্রশ্নটা করেছেন। তার কারণ আপনারা জানেন যে সেখানে কিন্তু চাকরি খারিজ হয়ে গিয়েছে। তো এইটা নিয়ে একটা প্রশ্ন উঠছে যে মানবিকভাবে কোন গ্রাউন্ডে ইয়ে করা হয়েছে, চাকরিটা রাখা হয়েছে। যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনিয়মের অভিযোগে বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। নিজের নির্দেশ ডিভিশন বেঞ্চে খারিজ হওয়ার পরে প্রাক্তন বিচারপতি তথা সাংসদ এদিন নতুন রায়ের গ্রাউন্ড এবং ভিত্তি নিয়ে প্রশ্ন তোলেন। অভিজিতের যুক্তি, এসএসসিকে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বাতিল করেছে, তারাও অনেক বছর চাকরি করেছিল, তাহলে কি ওই রায়ও ভুল ছিল? আমার মনে হয় মানবিকতা এবং পরিবার চাকরি রক্ষার গ্রাউন্ড হতে পারে না। অর্থাৎ বুঝতেই পারছেন, তিনি প্রাথমিকভাবে বলেছেন যে রায় এরকম দিতেই পারে, ডিভিশন বেঞ্চে সেই ক্ষমতা আছে রায় দেওয়ার, কিন্তু তার সাথে তিনি এটাও বলেন যে মানবিকতা এবং পরিবারের চাকরি রক্ষার গ্রাউন্ড এটা এটা কোনো যুক্তি হতে পারে না। অন্যদিকে মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে প্রত্যেকেই খুশি, এই নিয়ে কোনো সন্দেহ নেই, সরকার পক্ষ তো পার্টেই ছিল। অন্যদিকে বিরোধী দলনেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরি শুভেন্দু অধিকারী বলেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় ঠিক ছিল না, কারণ সেটা ছিল বাস্তব তথ্যের উপরে ভিত্তি করে।
এক্ষেত্রে সমস্যার সরকার স্বীকার করে নিচ্ছে, আদালত মানবিক দিক থেকে এই রায় দিয়েছে। এতে অযোগ্যরা একটা বড় অস্ত্র পেয়ে গেল। বঞ্চিতদের সুপ্রিম কোর্টে যাওয়ার পথ খোলা রয়েছে। বঞ্চিতদের হয়ে এই মামলায় অন্যতম আইনজীবী ছিলেন সিপিএমের বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার বক্তব্য, আপাতত চাকরি বাঁচল বটে, কিন্তু এই রায়ে প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রশ্রয় পেয়ে গেল। এবং তিনি বারবার বলেছেন এর আগেও যে এতে এর ফলে কিন্তু দুর্নীতি প্রশ্রয় পাবে। এবং এক যাত্রায় পৃথক ফল কেন, এই যে বক্তব্যটা এই সময় পেপারে লেখা হয়েছে এবং আনন্দবাজার পত্রিকাতেও এই ব্যাপারটা দেওয়া হয়েছে যে কিভাবে উচ্ছ্বসিত শিক্ষকরা কিন্তু মুখ ভার চাকরি প্রার্থীদের। আমি এক যাত্রায় পৃথক ফল কেন এই নিয়ে একটু আমি জানাই, যেখানে কিন্তু বলা হয়েছে যে প্রাথমিকে বত্রিশ হাজার নিয়োগ সংক্রান্ত মামলার প্রসঙ্গ টেনে বিচারপতিরা বলেছেন, বর্তমান মামলায় আবেদনকারীরা এই নিয়োগে কোনো জালিয়াতি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন। নিয়োগ দু হাজার সতেরোয় হয়েছিল এবং সেই সময় আবেদনকারীদের জানা ছিল না যে তারা নিয়োগ প্রক্রিয়ায় সফল হননি, কিন্তু তারা বিলম্বের কোনো ব্যাখ্যা না দিয়ে দু হাজার বাইশে আদালতের দ্বারস্থ হন। আদালতের বক্তব্য, যদি পুরো প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যায় তাহলে আদালত পুরো পরীক্ষা বাতিল করতে পারে, কিন্তু সব নিয়োগ বাতিল করার জন্যে ব্যাপক বা পদ্ধতিগত অনিয়মের অকাট্য প্রমাণ তদন্তে উঠে আসা অপরিহার্য। নথিতে থাকা তথ্য বিশ্লেষণে ব্যাপক পদ্ধতিগত দুর্নীতির প্রমাণ মেলেনি। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ মামলায় কি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ভুল করেছে, এমনটাই মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং বুঝতেই পারছেন, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেছেন, যেটা একটু আগে বললাম, যেতে দুর্নীতি প্রশ্রয় পাবে। অন্যদিকে রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত মিত্রর বক্তব্য, এসএসসির মামলায় যোগ্য এবং শিক্ষকদের হয়ে এই যুক্তিগুলি বারবার আদালতে তুলে ধরেছি, কিন্তু শোনা হয়নি। আমার মতে প্রাথমিকের মামলার রায়টাই যথাযথ, কারণ তা আইন অনুসরণ করে দেওয়া হয়েছে। তবে সিঙ্গেল বেঞ্চ যে বিচারপতি বত্রিশ হাজার চাকরি বাতিলের রায় দিয়েছিলেন, অধুনা বিজেপির সাংসদ, তিনি অবশ্যই বলেছেন যে হাইকোর্টের যে রায় এর ফলে সেটা কি যে সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার চাকরি বাতিল কি সুপ্রিম কোর্টের কোনো অন্যায় হয়েছে বা ভুল হয়েছে, এরকম একটা তিনি বলছেন। তো যাই হোক, আর এটা তো আনন্দবাজার পত্রিকায় ব্যাপকভাবে দেওয়া হয়েছে যে যারা বঞ্চিত তাদের কিন্তু মুখ ভার। তারা বলেছেন বুধবার দুপুর বারোটা থেকে আদালত চত্বরে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে প্রত্যেকে বসেছিলেন এবং দুটোর পরে যখন রায় ঘোষণা হয় মোটামুটি আড়াইটে নাগাদ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। অন্যদিকে অবশ্যই যারা বঞ্চিতদের কথা বলছেন, যেমন দু হাজার চোদ্দো সালের টেট নিয়ে ভুরি ভুরি অভিযোগ ছিল, মেধা তালিকায় ঠিকমতো তৈরি হয়নি, একজন বঞ্চিত প্রার্থী বলেছেন।
প্রি ইন্টারভিউয়ের সময় অ্যাপটিটিউড টেস্টই হয়নি, যেটা মারাত্মক অভিযোগ। কেন এটা নিয়োগ রুলসেই বলা আছে যে অ্যাপটিটিউড টেস্ট নিতে হবে, কিন্তু সেটা হয়নি। এস এম এসের মাধ্যমে নিয়োগ করা হয়েছে, সংরক্ষণ নীতিও মানা হয়নি। এর ফলেই তো আমরা যোগ্য হয়েও বঞ্চিত থেকে গিয়েছি। ভেবেছিলাম আমাদের কথা হয়তো আদালত ভাববে, এবার আমরা সুপ্রিম কোর্টে যাব। আর এক চাকরি প্রার্থীর কথায়, দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে সব ধরনের নথি আদালতে পেশ করেছিলাম, তবু বিচার পেলাম না। অন্যদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল অবশ্য বলেন, ইন্টারভিউয়ের সময় অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এই অভিযোগ ঠিক নয়, নিয়ম মেনেই নিয়োগ হয়েছে। যাই হোক, বুঝতেই পারছেন একটা দুই পক্ষের একটা বক্তব্য উঠে আসছে এবং দুই পক্ষের বক্তব্য থেকে কিন্তু বোঝা যাচ্ছে যেটা যে মামলাটা কিন্তু আরও গড়াবে। এবং আমরা জানি যে দু হাজার চোদ্দো সালের ছয় মার্চ বিজ্ঞপ্তি জারি হয়েছিল এবং দু হাজার পনেরো সালের এগারোই অক্টোবর টেট পরীক্ষা হয়েছিল, ফল বেরিয়েছিল দু হাজার ষোলো সালের চোদ্দোই সেপ্টেম্বর। এক লক্ষ চব্বিশ হাজার নশো বাহান্ন জন টেটে উত্তীর্ণ হন। আবার বলছি, এক লক্ষ চব্বিশ হাজার নশো বাহান্ন জন টেটে উত্তীর্ণ হন। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশটি শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোয় দু হাজার ষোলো সালের ছাব্বিশ সেপ্টেম্বর। ইন্টারভিউ দেন এক লক্ষ আঠারো হাজার আটশো একুশ জন। এরপরে মোটামুটি দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি থেকে নিয়োগ শুরু হয়। প্রথমে অবশ্যই ডিএলএড প্রার্থীদের দশ হাজার মতো নিয়োগ করা হয়, তারপরে প্রশিক্ষণ তারপরে প্রশিক্ষণহীনদের বত্রিশ হাজার, টোটাল মোটামুটি বিয়াল্লিশ হাজার মতো নিয়োগ করা হয়। এরপরেই নিয়োগে বিবিধ দুর্নীতির অভিযোগে মামলা শুরু হয়। দুর্নীতির কারণেই তাদের নিয়োগ হয়নি এই অভিযোগে একদল চাকরি প্রার্থী মামলা করেন। এরপরে দু হাজার তেইশ সালের বারোই মে প্রথমে হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চ প্রশিক্ষণহীন কর্মরত বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেন। তারপরে মামলা ডিভিশন বেঞ্চে যায়, তারাও প্রায় একই রায় রাখে, কিন্তু ফের মামলা সুপ্রিম কোর্টে যায়। প্রথমবার সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট মামলাটা কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেয় এবং তারপরে কলকাতা হাইকোর্ট এই রায় দিল, আপাতত বত্রিশ হাজার ছেলেমেয়ের চাকরি কিন্তু বাতিল হলো না, চাকরি খারিজ হলো না, চাকরি পক্ষেই রায় দিল এবং স্বস্তির নিঃশ্বাস অনেকের।